বন্ধুরা, একটা কথা সত্যি করে বলুন তো, আপনার ছাদ বাগানের কোনো গাছের ফল কি ঝরে যাচ্ছে? কিংবা আপনার ছাদ বাগানের কোনো গাছে ফলই আসছে না, ফুল ঝরে যাচ্ছে, অথবা আপনার ছাদ বাগানে পাতা হলুদ হয়ে যাচ্ছে, অথবা আপনার ছাদ বাগানের কোনো গাছ ঠিকমতো পুষ্টি পাচ্ছে না, আপনি বহু টাকা নানান রকম সার ইউজ করছেন কিন্তু সুফল আপনার মিলছে না, নিট ফল জিরো। কেন হয় জানেন এগুলো? এগুলো হয় মাইক্রোনিউট্রিয়েন্টের জন্য। কৃষিবিজ্ঞান দিনের পর দিন নানান রকম মাইক্রোনিউট্রিয়েন্ট আবিষ্কার করে যাচ্ছে। আর এই মাইক্রোনিউট্রিয়েন্টের সঠিক কার্যকারিতা কি, কোন কোন মাইক্রোনিউট্রিয়েন্ট বাজারে নতুন এলো, কোন কোন মাইক্রোনিউট্রিয়েন্টের একটুখানি ব্যবহারে আপনার ছাদ বাগান সহ বিভিন্ন রকম জমিতে যারা চাষ করেন বিঘের পর বিঘা সমস্ত ফসল হয়ে যাবে একেবারে উন্নত, সেটা জানতেই আমাদের আজকের এই ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব কোন কোন মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে গাছের জন্য খুব এসেনশিয়াল, তাদের পরিমাপটা কি, তাদের কিভাবে আমরা ইউজ করব, কোন কোন মাইক্রোনিউট্রিয়েন্ট নতুন লঞ্চ করেছে, সবটাই জানিয়ে দেবেন বিপুল ফার্টিলাইজার স্টোরের একমাত্র কর্ণধার বিপুল চন্দ্র সরকার মহাশয়। তাই দেরি না করে শুরু করব আজকের এই অসামান্য ভিডিওটি। এই সেই বিপুলদা, যার ভিডিও প্রকাশ হয়েছিল প্রায় 3 বছর আগে, আর আপনাদের সকলের আশীর্বাদ, সকলের ভালোবাসা সব কিছু নিয়ে এই দোকানটা কলকাতা থেকে কৃষ্ণনগর, এমনকি বারাসাত থেকে শুরু করে চন্দননগর বা আরও ওই দিকটায় সুদূরভাবে প্রসার লাভ করেছে। অনেক মানুষ তারা একেবারে ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকেও এসে কিন্তু এখানে এসে সব কিছু নিয়ে যান ওনার কাছ থেকে। এটা আমাদের কাছে শ্যামনগরের একটা বড় গৌরব, বড় গর্ব আমাদের। তো আজকের এই বিপুলদা আমাদের সঙ্গে রয়েছেন। বিপুলদা, Sadher Chhad Bagan-এর স্বাগত। আর Sadher Chhad Bagan-এর সব কিছুই তো আপনি সব কিছু প্রোগ্রামের সঙ্গে আপনি থাকেন। তো আজকে আমাদের বিশেষ প্রোগ্রাম হচ্ছে এই যে বিভিন্ন কোম্পানির যে মাইক্রোনিউট্রিয়েন্ট বেরিয়ে আসছে গাছের খাবারের জন্য, সেই মাইক্রোনিউট্রিয়েন্টের আপডেট কিন্তু অনেকে জানতে পারছে না। আমরা সেই গতানুগতিকভাবে অ্যাগ্রোমিন গোল্ড ইউজ করছি, আমরা মোমোমিন ইউজ করছি, আমরা বায়োভিটা এক্স ইউজ করছি। এর বাইরেও এমন কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট আছে যেগুলো আমরা জানতেও পারছি না, বুঝতেও পারছি না, অথচ কোম্পানিরা খুব ভালো ভালো কিন্তু এগ্রিকালচার উন্নত হওয়ার সাথে সাথে করেছে। তো প্রথম প্রশ্ন বিপুলদার কাছে, মাইক্রোনিউট্রিয়েন্ট কি আর কেন আমরা সেটা ব্যবহার করব, বিপুলদা একটু বুঝিয়ে বলুক।
নমস্কার।
প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি রাজু ভাইকে এবং আমার দর্শকবৃন্দদের। মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা কেন ব্যবহার করব? আমরা জানি যে কোনো গাছের খাবার তৈরি করতে গেলে গাছে আপনাকে লাগে মোটামুটি 16টি জিনিস লাগে। তার মধ্যে থাকে যেমন কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন। কার্বনটা আমরা কার্বন ডাইঅক্সাইডের মাধ্যমে বাতাস থেকে পেতে পারি, হাইড্রোজেন এবং অক্সিজেন আমরা জলের মাধ্যমে পেতে পারি এবং সূর্যালোক, এ কটা মোটামুটি আমরা প্রকৃতি থেকেই পাই। এছাড়া আমাদের মূল যে খাবার লাগে নাইট্রোজেন, ফসফেট, পটাশ। বহু চাষি বা বহু উদ্যানবিদ শুধুমাত্র দেখি নাইট্রোজেন, ফসফেট, পটাশ দিয়ে ক্ষান্ত থাকে। তাদের গাছের পাতা কারো কখনো পাতার সাইড দিকগুলো পুড়ে পুড়ে যায়, কখনো হচ্ছে ক্লোরোসিসের আক্রমণ ঘটে, ওরা বুঝতে পারে না, ওরা কিন্তু ক্রমাগত খাবার দিতেই থাকে। এছাড়া আমাদের বাদবাকি যেগুলো মাইক্রোনিউট্রিয়েন্ট লাগবে সেই মাইক্রোনিউট্রিয়েন্টগুলো যেমন হচ্ছে boron, zinc, calcium, potassium, magnesium, cobalt, molybdenum, chlorine, nickel ইত্যাদি ইত্যাদি লাগে।
molybdenum,
এইগুলো দিলে কি এগুলো খুব অনুপরিমাণে ব্যবহৃত হয়, খুব অনুপরিমাণে। এগুলো যদি আপনারা দিতে পারেন তাহলে কি হবে, গাছের বিবর্ণ ভাব হবে না, সব সময় গাছ প্রচুর পরিমাণে সতেজ থাকবে, প্রচুর ফল ফুল দেবে। আপনি গাছের পিছনে খরচা করছেন বা মানে প্রচুর পরিশ্রম ব্যবহার করছেন, কিন্তু তাতে আপনি উপযুক্ত ফল পাচ্ছেন, আপনি আশা করছেন সেটা পাচ্ছেন না। কিন্তু এইগুলো যদি ব্যবহার করেন ঠিকমতো, মাইক্রোনিউট্রিয়েন্ট যদি দিতে পারেন, তাহলে আপনি অবশ্যই ভালো ফল পাবেন। 12 মাস গাছের সতেজ থাকবে, আপনি দর্শনধারী গাছ হবে, ফলটা খুব আকর্ষণীয় ফল হবে এবং সেই ফলের মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্টে ভরপুর থাকবে।
বিপুলদার কাছে আমার একটা স্বনির্বন্ধ অনুরোধ। বিপুলদা, নতুন নতুন অনেক কোম্পানির অনেক প্রোডাক্ট লঞ্চ করেছে, তো সেইগুলো যদি আপনি একটু আমাদেরকে এলাবোরেটলি বলেন যে কোন কোন প্রোডাক্ট লঞ্চ করেছে, তার মধ্যে কি কি রয়েছে, কি কি পরিমাণে রয়েছে, আর এই প্রোডাক্টগুলো ব্যবহার করলে গাছের কি কি প্রবলেম সলভ হবে, এটি আপনাকে এলাবোরেটলি বলতে হবে, ঠিক আছে? আমি চলে যাব ক্যামেরাম্যান হিসাবে, আপনি একটা একটা করে প্রোডাক্ট দেখাবেন। আর দর্শক বন্ধুরা, আপনারা সবাই কিন্তু একটা খাতা পেন নিয়ে নিন, এই প্রোডাক্টগুলো এখানে সবগুলো পাবেন, আর সম্পূর্ণটা লিখে নিন কার্যকারিতা কোনটা কি।
প্রথমে আমি অনুখাদ্য হিসাবে বলতে পারি নাম অ্যারিজ অ্যাগ্রো লিমিটেডের কম্বিকল, একটা দারুণ প্রোডাক্ট। ভারতবর্ষে বহু কোম্পানির মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, কিন্তু আমি দেখেছি এই কম্বিকল একটু কস্টলি, কিন্তু এ যা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে এবং যা পার্সেন্টেজ আছে আদার্স খুব কম কোম্পানির এরকম আছে বা এর আশেপাশে তো খুব নেই বললেই চলে। তাই কম্বিকলে কি আছে? এতে আছে ক্যালসিয়াম আছে 26.5, নাইট্রোজেন আছে নাইট্রেট আকারে আছে 13.9, আর অ্যামোনিক্যাল নাইট্রোজেন আছে 0.7%। মোটামুটি 14.6% হচ্ছে নাইট্রোজেন। চিলেটেড আয়রন আছে 700 ppm, chelated manganese আছে 400 ppm, chelated zinc আছে 250 ppm, chelated copper 100 ppm, boron আছে 250 ppm এবং মলিবডেনাম 40 ppm। এটা 3 থেকে 4 গ্রাম যদি পূর্ণাঙ্গ গাছ থাকে তাহলে 3 থেকে 4 গ্রাম আপনি যদি জলে 1 লিটার জলে দিয়ে স্প্রে করেন তাহলে গাছ খুব ভালো হবে, গাছে ক্লোসিস হবে না, গাছে ফ্যাকাশে বর্ণ হবে না, গাছ খুব যদি আপনারা স্প্রে না করেন, গাছের যদি গোড়ায় দেন তাহলে পরে 10-12টা করে দানা মোটামুটি 10-12 দিন অন্তর অন্তর যদি আপনারা দেন, টবের সাইড দিয়ে দিয়ে দেন বা গাছে দেন, তাহলে গাছ খুব সুন্দর হবে, গাছ হবে তরতাজা, গাছের কালার কোয়ালিটি এবং ফল ফুলের কোয়ালিটি দুর্দান্ত হবে।
কদিন দেবে? সপ্তাহে কদিন?
সপ্তাহে একদিন বা মানে 10 থেকে 12 দিনের মধ্যে একদিন দিলেই যথেষ্ট। এছাড়া একটা নিয়ে এসছে, নতুন নিয়ে এসছে সুপার ম্যাক্স। সুপার ম্যাক্সে আছে আয়রন আছে, ম্যাঙ্গানিজ আছে, জিঙ্ক আছে, কপার, বোরন এবং মলিবডেনাম। এটা আপনি যদি সয়েল অ্যাপ্লিকেশান হিসেবে ব্যবহার করেন তাহলে করে খুব ভালো রেজাল্ট পাবেন এবং গাছ কিন্তু খুব ভালো হবে, এর মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট যাবতীয় ঘাটতি পূরণ হবে। সুপার ম্যাক্স হচ্ছে 1 চামচ গাছ বসানোর সময় মোটামুটি টবে 8 ইঞ্চি টবে 8 থেকে 10 ইঞ্চি টবে 1 চামচ মিনিমাম 10 গ্রাম দিতে পারেন, তাহলে ভালো হবে। এটা কিন্তু শুধুমাত্র সয়েল অ্যাপ্লিকেশান হিসাবেই ব্যবহার করা যাবে, অন্য কিন্তু ব্যবহার করা যাবে না। আমরা অনেক সময় দেখি যে আমরা দিচ্ছি নাইট্রোজেন, ফসফেট বা অনেক কিছু দিচ্ছি, তাতেও দেখব অনেক সময় আমাদের মাটিটা পরীক্ষা করা হয় না। যদি মাটিটা আমরা পরীক্ষা করতে পারি তাহলে দেখব যে অনেক কিছু অনুখাদ্যের অভাব রয়েছে। সেই অনুখাদ্যের অভাবগুলো যদি আমরা ঠিক সঠিকভাবে সঠিক সময় যদি প্রয়োগ করতে পারি তাহলে পরে এই রোগটা হবে না। আর একটা কথা বলছি, আমার আগে বলা হয়নি যে আপনারা যখন মাটিতে প্রয়োগ করবেন সয়েল অ্যাপ্লিকেশান হিসাবে এই সয়েল প্লাস, অ্যাগ্রোমিন সয়েল প্লাস অথবা ক্যালবোর অথবা সুপার ম্যাক্স, এই তিনটি প্রোডাক্টের যে কোনো একটি অবশ্যই মাটিতে আগে দিয়ে নেবেন, দিয়ে নিয়ে তারপরে হচ্ছে গাছ বসাবেন বা মাটিটা তৈরি করবেন। কি সুপার ম্যাক্স আমি আগেই বললাম, অ্যাগ্রোমিন সয়েল প্লাসও দেবেন, 10 গ্রাম মতো দেবেন 8 থেকে 10 ইঞ্চিতে। আর ক্যালবোরও দিতে পারেন, ক্যালবোরের মধ্যেও রয়েছে বহু রকম মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, এটা আপনি ব্যবহার করতে পারবেন। তিনটে প্রোডাক্ট আমি আপনাদের বললাম যে সয়েল অ্যাপ্লিকেশান হিসাবে।
বন্ধুরা, মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে দুরকম ক্যাটাগরিতে আমরা ভাগ করতে পারি, একটা হচ্ছে জৈব, একটা রাসায়নিক। যারা একেবারে জৈব উপায়ে বাগান করেন, একদম জৈব উপায়ে, কোনো রকম রাসায়নিক পছন্দ করেন না, তাদের ক্ষেত্রে বিপুলদার কাছে আমার রিকোয়েস্ট, বিপুলদা একেবারে জৈবভাবে করা, যেমন ধরুন সামুদ্রিক শৈবাল থেকে করা, এরকম কী কী মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে দেখান একটু।
এই একটা আছে পিআই কোম্পানির বায়োভিটা এক্স, এটা একটা সিউইড আছে, বায়োভিটা এক্স সিউইড।
আচ্ছা,
এটা আপনি 2 ml 1 litre জলে দিয়ে স্প্রে করতে পারেন, ভালো রেজাল্ট পাবেন। এটা সম্পূর্ণ বায়ো, এটা সমুদ্র শৈবাল থেকে, শৈবালের নির্যাস থেকে তৈরি করা, এটা খুব ভালো প্রোডাক্ট, নিতে পারেন।
তো বায়োভিটা এক্স তো আমরা বহুদিন থেকে ইউজ করছি, তো নতুন কোনো প্রোডাক্ট আসেনি বিপুলদা যেটাকে আমরা বলতে পারবো? এসছে নতুন কোনো প্রোডাক্ট?
হ্যাঁ, নতুন প্রোডাক্ট এসছে অ্যারিজ অ্যাগ্রো লিমিটেড ম্যারিনো বলে একটি নিয়ে এসছে।
বেশ,
এর দামও অনেকটাই কম এবং এটাও একদম সিউইড সমৃদ্ধ এবং এটা হচ্ছে একদম সমুদ্র শৈবাল নির্যাস থেকে তৈরি হয়েছে এবং এটাও 2 ml 1 litre জলে দেবেন।
হুম,
এটাও দিলে পরে গাছের চেহারা খুব ভালো থাকবে, গাছের জেল্লা এবং মাইক্রোনিউট্রিয়েন্টের যে ঘাটতি সেগুলো অবশ্যই পূরণ হবে।
মানে আমরা চন্দ্রমল্লিকা, ডালিয়া কিংবা শীতকালীন মরশুমি ফুল সব জায়গায় দিতে পারি তো এটা?
এটা দিতে পারি। এবং আমি দেখেছি গোলাপের চন্দ্রমল্লিকা তো দিতেই পারবেন, অবশ্যই দারুণ রেজাল্ট। চন্দ্রমল্লিকা পমপমে এটা 2 ml spray করবেন এবং যদি গোড়াতে অল্প অল্প করে যদি জল দেন, মানে 1 লিটার জলটাকে 2 ml করে আপনি যদি 10টা টবের গোড়ায় যদি দেন, অল্প অল্প করে দেন, তাহলে দেখবেন তার গাছের কালার, কোয়ালিটি, চেহারা অনেক বেশি হবে।
সপ্তাহে কবার দেবে?
সপ্তাহে একদিন দিলেই যথেষ্ট।
বিপুলদার কাছে আমার পরবর্তী প্রশ্ন। বিপুলদা, আমরা যেটা দেখলাম এই দুটো লিকুইড, দুটোই একদম ফলিয়ার স্প্রে গাছের পাতার জন্য, এমন কোনো কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট নেই যেগুলো আমরা মাটির সাথে মেশাতে পারি? আছে কি জৈব মাইক্রোনিউট্রিয়েন্ট?
হ্যাঁ, জৈব মাইক্রোনিউট্রিয়েন্ট নিয়ে এসছে একটা ম্যারিনো গোল্ড। ম্যারিনো গোল্ড এটা সিউইড, সম্পূর্ণভাবে সিউইড। এবং এই সিউইডটা আপনি 10 গ্রাম 8 থেকে 10 ইঞ্চি টবে 10 গ্রাম করে মাটির সাথে মিশিয়ে দেবেন। এছাড়া আপনি পরবর্তীতে গাছ যখন মানে ম্যাচিওর গাছ থাকবে, সেই ম্যাচিওর গাছে আপনি 10টা 12টা করে দানা প্রতি সপ্তাহে একদিন করে দেবেন, এতে দারুণ রেজাল্ট পাবেন। খুব ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট ঘাটতি বা সিউইডের ঘাটতি আপনার পূরণ করবে। আরেকটা প্রোডাক্ট এনেছে অ্যারিজ অ্যাগ্রো লিমিটেড নিয়ে এসেছে অর্গা বুস্ট। এতেও রয়েছে সিউইড, রয়েছে অ্যামাইনো অ্যাসিড রয়েছে ও বিভিন্ন রকম প্রাকৃতিক যে গাছের নির্যাস রয়েছে, এই দিয়ে গাছ।
এটা কি সয়েল অ্যাপ্লিকেশন অর্গাবুস্ট?
এটা অর্গাবুস্ট হচ্ছে soil application, only soil application. আপনি যদি সয়েলে ব্যবহার করেন তাহলে দারুণ রেজাল্ট। একদম নতুন লঞ্চ করেছে, খুব ভালো প্রোডাক্ট ব্যবহার করতে এবং দাম খুবই কম।
কীরকম দাম মোটামুটি?
এগুলোর দাম মোটামুটি 130 টাকা কেজি, পার কেজি।
মানে আমরা যদি গাছের যে বিভিন্ন রকম অনুখাদ্য দরকার হয় সেটা আমরা একদম মাটির সঙ্গে কতটা মেশাবে? ধরুন একটা 10 ইঞ্চি টবের মধ্যে যে মাটিটা ধরে তার মধ্যে কতটা মেশাবো?
10 গ্রাম, 10 গ্রাম মেশালেই যথেষ্ট।
10 ইঞ্চি টবে 10 গ্রাম মিশিয়ে দেবেন মাটি তৈরির সময়, তাহলেই কিন্তু গাছ পর্যাপ্ত পরিমাণ মাইক্রোনিউট্রিয়েন্ট পেয়ে যাবে এই অর্গাবুস্ট থেকে। তো বন্ধুরা, জানতেই পারলাম আমরা যে একেবারে জৈবভাবে যারা বাগান করতে চান তারা ফোলিয়ার স্প্রে হিসাবে এই দুটো ইউজ করবেন, একটা বায়োভিটাএক্স অথবা মাইরিনিও, ঠিক আছে। বাংলাদেশি বন্ধুরা তারা দোকানে গিয়ে বলবেন যে সামুদ্রিক শৈবালযুক্ত কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট দিন, আপনারা বাংলাদেশ থেকে পেয়ে যাবেন সেটা। আর সয়েল অ্যাপ্লিকেশনের জন্য আমরা জানলাম কি মারিনো এবং তার সঙ্গে অর্গাবুস্ট। এটা গেল সয়েল অ্যাপ্লিকেশন এবং ফোলিয়ার স্প্রে শুধুমাত্র জৈবভাবে।
জৈব।
এইবার আসবো আমরা কিছু এসেনশিয়াল এলিমেন্ট লাগে গাছের, তো ম্যাগনেসিয়ামের জন্য ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট তো আপনারা জানেনই, বিপুলদা দেখিয়ে দিন এটা।
এটা হচ্ছে একটি ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেট এটার ডোজ হচ্ছে 5 গ্রাম 1 লিটার জলে। এটা দিলে পরে গাছে দেখবেন সাদা সাদা ভাব, মানে ক্লোরোফিলের অভাব। গাছ দেখছেন, গাছে খাবার দিচ্ছেন, প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফেট, পটাশ দিচ্ছেন, কিন্তু গাছে দেখবেন যে গাছের চেহারা ভালো হচ্ছে না, গাছের চেহারা ভালো হচ্ছে না, গাছ সাদা হয়ে যাচ্ছে। তখন ম্যাগনেসিয়াম যদি আপনি স্প্রে করেন 5 গ্রাম 1 লিটার জলে দিয়ে, তাহলে দেখবেন যে একদম গাছটাকে ওই বিবর্ণটা থাকবে না, একদম পুরো আস্তে আস্তে ক্লোরোফিলটা বৃদ্ধি হবে। ক্লোরোফিলটা বৃদ্ধি পেলেই আপনি গাছও আস্তে আস্তে ভালোভাবে তরতাজা হয়ে উঠবে।
সপ্তাহে কবার? একবারই করবে?
সপ্তাহে একবার করেই যথেষ্ট।
আচ্ছা বিপুলদা, আমরা তো ম্যাগনেসিয়াম পেয়ে গেলাম, আর জিঙ্কের কিছু দেখান আপনি। জিঙ্ক।
জিঙ্ক দুরকম হয়, একটা হচ্ছে চিলেটেড আকারে হয়, একটা এমনি হয়। তা সে যেটা অর্ডিনারি জিঙ্ক সেটা 21% হয়, 33% জিঙ্ক হয়। তো 21% 33%টা আপনি স্প্রেও আকারেও ব্যবহার করতে পারেন, সয়েল অ্যাপ্লিকেশান হিসাবে ব্যবহার করতে পারেন। চিলেটেডটা সাধারণভাবে সয়েল অ্যাপ্লিকেশানও করা যায়, কিন্তু এটা সাধারণভাবে ফলিওর স্প্রে করলেই রেজাল্টটা ভালো পাওয়া যায় এবং খুব দ্রুত রেজাল্ট পাবেন। তা চেলামিন হচ্ছে চিলেটেড চেলামিন, চিলেটেড জিঙ্ক, এটা 1.5 গ্রাম 1 লিটার জলে দিয়ে স্প্রে করলে পরে গাছের সাইডের যে পাতাগুলো দেখবেন পোড়া পোড়া হয়, টিপ টিপ দাগ হয়, কালো কালো হয়ে যায়, এগুলো একদমই হবে না। এগুলো আপনার পাতা ঝকঝকে হবে, কালার খুব ভালো হবে। যারা ধান চাষি, যা সামনেই শীতকাল আসছে, ধানের বীজ পাতবেন আপনারা, সেই ধানের বীজ পাততে গেলে দেখবেন যে ধানের বীজে কি হচ্ছে, পোড়া পোড়া হচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে। তখন কি করবেন আপনারা, উপায় পাবেন না, দেখবেন যে গাছ আজ নষ্ট হয়ে যাচ্ছে, কিছু মরে যাচ্ছে। তখন তার আগের থেকে যদি আপনারা প্রিকশন হিসাবে চিলেটেড জিঙ্ক 1.5 গ্রাম 1 লিটার জল এবং 1 গ্রাম প্লান্টোমাইসিন মিশিয়ে যদি আপনারা স্প্রে করেন, তাহলে দেখবেন একটা ধানের বীজ নষ্ট হবে না, এতে ফাঙ্গাসেরও আক্রমণ হবে না, ব্যাকটেরিয়া আক্রমণ হবে না, প্লাস গাছগুলো ক্লোরোসিস ও আক্রমণ হবে না, দারুণ কালার কোয়ালিটি থাকবে, সতেজ থাকবে বীজটা।
জিঙ্কের কথা যখন উঠলোই বিপুলদা, আমরা যেমন ম্যাগনেসিয়াম গাছের সালফেট ফর্মে নেই, তো সালফেট ফর্মে জিঙ্কের কোনো প্রোডাক্ট আছে? জিঙ্ক সালফেট টাইপের কিছু?
হ্যাঁ, জিঙ্ক সালফেট তো আছে, একটা আছে এই জেডেন সালফ, এটা হচ্ছে zinc sulphate 33% zinc sulphate ZN sulph. এটা আপনার পাতা পোড়া রোগ বা দেখবেন আপনি এটা সয়েল অ্যাপ্লিকেশান হিসেবে ব্যবহার করতে পারেন, আবার ফলিওর স্প্রে হিসেবে ব্যবহার করতে পারেন। যদি দিতে পারেন মাটিতে যদি দেন, তাহলে দেখবেন অনেক সময় গাছে আপনি প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফেট, পটাশ দিচ্ছেন, কিন্তু দেখবেন গাছের ডেভেলপমেন্ট নেই, গাছের সেই কুকড়ে যাচ্ছে, গাছের পাতা কোনো ডেভেলপমেন্ট নেই। কিন্তু যদি আপনি জিঙ্ক যদি দিতে পারেন, তাহলে দেখবেন যে গাছের খাবারটা খুব দ্রুত গাছ পাতায় পৌঁছাতে পারছে এবং তাতে গাছের কি হবে, তাতে গাছের দেখবেন অনেক সবুজত্ব ভাব এসে গেছে, অনেক সবুজ ভাব, কালার কোয়ালিটি এসে গেছে গাছের, এবং গাছের পাতা পোড়া আসবে না, টিপ টিপ দাগ আসবে না। এইভাবে ব্যবহার করতে পারেন। আরেকটি আছে অ্যারিস অ্যাগ্রো লিমিটেড নতুন, একদম নতুন লঞ্চ করেছে, Mirabel agro manufacturing private limited নাম দিয়ে নতুন একটা কারখানা লঞ্চ করেছে, সেখানে মাইক্রোনিউট্রিয়েন্ট এবং পেস্টিসাইড তৈরি হচ্ছে। তা সেখানে একটা নতুন জেডেন সালফ 21%, জেডেন সালফ 21% দিয়েছে। এটা আপনারা বিঘেতে মোটামুটি 3 কিলো মতো মতো বিঘেতে আপনারা প্রয়োগ করতে পারেন, চাষের জমিতে দিতে পারেন, তাহলে দেখবেন যে জিঙ্কের যে ঘাটতি সেটা হবে না। আর তাছাড়া যারা ছাদ বাগানি আছেন তারা এটাকে অল্প করে পরিমাণে মাটিতে মিশিয়ে দিতে পারেন। মোটামুটি ধরুন আপনি 10 ইঞ্চি টবে 10 গ্রাম মাটির সাথে সয়েল অ্যাপ্লিকেশন হিসেবে ব্যবহার করতে পারেন। তাতে বলে আপনার গাছের পাতা পোড়া রোগ হবে না, পাতা বিবর্ণ হবে না, পাতার কানা পুড়বে না, এইগুলো হবে। জিঙ্ক একটা খুব ভালো এসেনশিয়াল মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের।
হ্যাঁ বিপুলদা, আমরা অলরেডি জিঙ্ক দেখলাম, আমরা ম্যাগনেসিয়াম দেখলাম, তাহলে আমাদের বাকি রইল আরও যে এসেন্সিয়াল প্রোডাক্ট আছে, সবথেকে বড় একটা ভাইটাল ভূমিকা পালন করে ক্যালসিয়াম। ক্যালসিয়াম সমৃদ্ধ কি রয়েছে, কি লঞ্চ করেছে একটু দেখান আমাদেরকে।
অ্যারিস অ্যাগ্রো লিমিটেডের একটা খুব স্বনামধন্য একটা ক্যালসিয়াম নাইট্রেট আছে, দীর্ঘদিন ধরে এটা বাজারে রয়েছে। এটা সয়েলেই বেশিরভাগ ব্যবহার করা হয়, এটা ফুলের স্প্রে করা হয় না। দেখবেন গাছের পাতা কুঁকড়ে যায়, পেঁপে গাছের পাতা কুঁকড়ে গেছে বা গোলাপের পাতা কুঁকড়ে যাচ্ছে, এটা ক্যালসিয়ামের অভাবে হয়। আপনি একটু গোড়া থেকে একটু দূরে গাছে যেরকমভাবে কেমিক্যাল সার আপনারা ব্যবহার করেন ওরকম দানা যদি পার গাছে 10টা 15টা করে দানা যদি টবের সাইড দিয়ে দিয়ে দেন, যদি ছোট টব থাকে 8-10 ইঞ্চি টবে 10 থেকে 15টা দানা যদি দিয়ে দেন, অথবা মাটিতে যদি গাছ থাকে তাহলে পরে আপনি মোটামুটি 10 গ্রাম পার গাছের গোড়া থেকে একটু দূরে, যেরকম কেমিক্যাল সার একটু দূর থেকে দেওয়া হয় সেইভাবে যদি দেন তাহলে গাছের পাতা কোঁকড়াবে না। এটা ক্যালসিয়ামের একটা অনবদ্য সৃষ্টি। এটা কিন্তু অনেকে ভাবেন যে ভাইরাসের অভাবে কোঁকড়াচ্ছে, ভাইরাসের জন্য কোঁকড়াচ্ছে, কিন্তু না, এটা মাইক্রোনিউট্রিয়েন্টের জন্য কোঁকড়াচ্ছে। পেঁপে গাছে দেখবেন আপনারা যে পাতাগুলো কোঁকড়াচ্ছে ওটা কিন্তু শুধুমাত্র ক্যালসিয়ামের অভাবেই কুঁকড়ে যায়।
এবার বিপুলদা বলুন তো, ওই যে ফুল ঝরে যাওয়া, ফল ফেটে যাওয়া, এই যে বোরনের যে অভাবে হয়, বোরনের কি আছে?
বোরন হচ্ছে আরেকটি খুব এসেনশিয়াল মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের ক্ষেত্রে। বোরনটা হচ্ছে একটা শুধুমাত্র আমরা জানি যে প্রচুর পরিমাণে ফুল ফল আনতে যেমন সাহায্য করে, তেমনি পরাগ মিলনের সাহায্য করে। বোরন হচ্ছে পরাগ মিলনের সাহায্য করে। আমরা যদি কাউকে প্রশ্ন করি সে বলবে যে কেন মৌমাছি পরাগ মিলনের সাহায্য করে, এটা কিন্তু তা নয়। যে উৎসেচকটা বা যে রসটা সেটা কিন্তু সিঞ্চন করে কিন্তু একমাত্র বোরন। এবং বোরনে শুধু এটা নয়, দেখবেন গাছের ফল ফেটে যাচ্ছে। আপনার গাছে দেখবেন পেয়ারা গাছে পেয়ারা কুঞ্চিত বীজত্বক হচ্ছে, বাজারে বেচতে পারছেন না। অনেক চাষি দেখবেন খুব মর্মাহত হচ্ছে যে চাষ করলাম হয়তো জাতটা ভালো নয়, কিন্তু এটা পেয়ারা জাতের উপর নির্ভর করে না, এটা বোরনের ঘাটতির জন্য হয়। দেখবেন গায়ে একদম উঁচু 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 হয়ে রয়েছে প্রত্যেকটা পেয়ারার গায়ে। তখন আপনারা বোরন যদি সয়েল অ্যাপ্লিকেশন হিসাবে এই টেট্রাবোর, এটা অ্যারিস কোম্পানির একটা অনবদ্য, যদি মাটিতে আপনারা দেন পার গাছে মোটামুটি 25 থেকে 30 গ্রাম যদি গাছের গোড়া থেকে একটু দূর করে যদি দেন, পেয়ারা গাছগুলোর গোড়া থেকে মোটামুটি যেভাবে কেমিক্যাল সার দেন সেরকম একটু দূরে যদি দেন 25 থেকে 30 গ্রাম। এবং আর একটা ফলিওর স্প্রে আছে বোরন 20 নাম দিয়ে, বোরন 20 বলে একটি মাইক্রোনিউট্রিয়েন্ট আছে। এটা যদি আপনি 1.5 গ্রাম 1 লিটার জলে স্প্রে করেন প্রচুর পরিমাণে ফল ফুল হবে, প্লাস আপনার দেখবেন যে ফল ফাটবে না, গাছ ফাটবে না, ইত্যাদি ইত্যাদি, খুব ভালো রেজাল্ট পাবেন। আপনারা ব্যবহার করে দেখুন, আমি ব্যবহার করেছি, রেজাল্ট পেয়েছি, আপনারাও পাবেন।
আমরা অলরেডি ম্যাগনেসিয়াম দেখলাম, আমরা জিঙ্ক দেখলাম, বোরন দেখলাম, ক্যালসিয়াম দেখলাম। আরও একটা প্রোডাক্ট যেটা গাছের জন্য ভীষণভাবে এসেনশিয়াল, সেটা হচ্ছে আয়রন। বিপুলদা, আয়রনটা দেখান।
আয়রন হচ্ছে, এই হচ্ছে আয়রন চেলাফার নাম দিয়েছে, এটা চিলেটেড ফর্মে আছে। চিলেটেড আয়রনের অভাবে দেখবেন ক্লোরোসিস রোগ হয়। কীরকম দেখবেন, এগুলো ফুল গাছের থেকেও বেশি দেখা যায় শশা গাছে, শশা, ঝিঙে, লাউ গাছে দেখবেন পাতাগুলো আস্তে আস্তে সাদা হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, বিবর্ণ হয়ে যাচ্ছে, ক্লোরোফিল থাকছে না। এগুলো এক ধরনের ক্লোরোসিস রোগ। আর আমাদের দেখবেন যে গোলাপ গাছে অনেক সময় হয়, এছাড়া দেখবেন লেবু গাছে হয়। তা এইগুলো হলে পরে আপনি হাফ গ্রাম থেকে 1 গ্রাম চেলাফার বা চিলেটেড আয়রন যদি ব্যবহার করেন তাহলে পরে খুব ভালো রেজাল্ট পাবেন এবং দেখবেন যে আপনার গাছ একদম সুস্থ এবং ওই ক্লোরোসিসটা থাকবে না, হলুদ রঙটা থাকবে না, একদম পুরোপুরিভাবে আপনি পাবেন, দেখবেন একদম সতেজ সবুজ গাছ থাকবে সবসময়।
বন্ধুরা, বুঝতেই পারছেন বিভিন্ন রকম মাইক্রো নিউট্রিয়েন্ট নিয়ে আমরা কথা বলছি এবং তার অভাবে গাছের কী কী রোগ হয় সেটাও আমরা জানছি। আরও একটা নিউট্রিয়েন্ট গাছের জন্য খুব দরকার, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। তো বিপুলদার কাছে আমি জানতে চাইবো, বিপুলদা, হিউমিক অ্যাসিডের কোনো কিছু অ্যারিস কি বার করেছে হিউমিক অ্যাসিডের?
হ্যাঁ, একটা হিউমিক অ্যাসিডের একটা খুব ভালো প্রোডাক্ট বের করেছে হিউমিক অ্যাসিডের, একটা হচ্ছে হিউমি ব্ল্যাক নাম দিয়েছে, হিউমি ব্ল্যাক। এই হিউমি ব্ল্যাক আপনার এর মধ্যে সিউইড আছে আর হিউমিক অ্যাসিড আছে, গাছের শিকড় বৃদ্ধিতে সাহায্য করে। এবং যদি আপনারা এটা 2 গ্রাম করে স্প্রে করেন গাছের গ্লেজ অত্যাধিক থাকবে, গাছের শিকড় বৃদ্ধি পাবে, গাছের বিবর্ণ ভাবই হবে না।
তাহলে যারা ঘ্যাস মিডিয়ায় চাষ করছে চন্দ্রমল্লিকা কিংবা গোলাপ, তারাও তো এটাকে ইউজ করতেই পারে, তাই তো?
ওরা হ্যাঁ, এটা ওরা যারা ঘ্যাস মিডিয়াতে যে গোলাপ বা চন্দ্রমল্লিকা, তারা হচ্ছে হিউমি ব্ল্যাক ব্যবহার করতে পারবে।
এটা আপনি বললেন। 2 গ্রাম।
হ্যাঁ, 2 গ্রাম ম্যারিনো ব্যবহার করতে পারবে, হিউমি ব্ল্যাকও ব্যবহার করতে, অল্টারনেট করে যদি দেয় দারুণ রেজাল্ট পাবেন।
বাহ! তো যত শুনছি তত সমৃদ্ধ হচ্ছি। এইবার আমরা জানবো এই যে ডিসক্রিটভাবে যেই সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আমরা ইউজ করলাম, যেমন ধরুন ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, বোরন, আয়রন, এই ধরনের যা ইউজ করলাম, এই সমস্ত কিছু নিয়ে কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট আমাদের রয়েছে যেগুলো যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে এইগুলোর অভাব হবেই না গাছে। সেইগুলো কি?
অ্যাগ্রোমিন গোল্ড হচ্ছে, এটাও একটা খুব ভালো প্রোডাক্ট আছে। এর মধ্যেও রয়েছে বোরন রয়েছে, বোরন রয়েছে 5%, জিঙ্ক আছে 5%, মলিবডেনাম আছে 0.25%, কপার আছে এবং ম্যাঙ্গানিজ আছে, আয়রন আছে। এগুলো কিন্তু সব চিলেটেড ফর্মে আছে এবং এগুলোর কালার এগুলোতে যদি দেন আপনার গাছে যেমন এটা গাছ যেমন চেহারা ভালো করবে, আবার কিন্তু এটা ফুল ফল আনতেও সাহায্য করবে, দুটোই আপনি পাবেন। এটা খুব ভালো প্রোডাক্ট, দীর্ঘদিন ধরে রয়েছে বাজারে, কিন্তু দারুণ প্রোডাক্ট এবং এ যে একবার ব্যবহার করবে সে কিন্তু আর অ্যাগ্রোমিন গোল্ড ছাড়তে পারবে না, এত কোয়ালিটি হবে আপনার। যেমন ফুল গাছে প্রচুর ফুল আসবে, ফল গাছে প্রচুর ফল পাবেন। এটার ডোজ হচ্ছে ছোট গাছ হলে পরে 1 ml এবং হচ্ছে ম্যাচিওর গাছ হলে 2 ml করে স্প্রে করুন পার লিটার জলে।
এবার তো এটা তো লিকুইড বিপুলদা, এমন কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট নেই যেটা ডাস্ট ফর্মে আছে, যার মধ্যে সম্পূর্ণটাই রয়েছে, যেগুলো আমরা দেখালাম?
হ্যাঁ, একটা আছে অ্যারিজ, একটা খুব অনবদ্য আবিষ্কার। এবং আমি দেখেছি যে অনেক কোম্পানি আছে, যেসব কোম্পানি আছে তারা অনেক সময় এনেছে অনেক সমৃদ্ধ, মানে অনেক রকম কম্বাইন্ড মাইক্রোনিউট্রিয়েন্ট নিয়ে এসছে, কিন্তু অ্যারিসের মতো এত ভালো প্রোডাক্ট বাজারে আর দ্বিতীয় আছে কিনা আমার সন্দেহ আছে। আমি একজন গাছ প্রেমী হিসাবে, গাছের গ্রোয়ার হিসাবে বলতে পারছি, আমি কিন্তু দোকানদার হিসাবে বলছি না, এত ভালো প্রোডাক্ট আর বাজারে দ্বিতীয়টি নেই। এতে আছে মলিবডেনাম আছে 40,000 ppm, boron আছে 20,000 ppm, copper আছে 20,000 ppm, লোহা আছে 50,000 ppm, manganese আছে 50,000 ppm, zinc আছে 60,000 ppm, sulphur আছে 50,000 ppm, potassium আছে 10,000 ppm। এটা যদি আপনারা মোটামুটি 1 থেকে 1.5 গ্রাম পার লিটার জলে 10 দিন পর পর যদি স্প্রে করেন, তাহলে গাছে প্রচুর পরিমাণে, গাছের কালার তো খুব ভালো থাকবে, ক্লোরোসিস হবে না, প্লাস গাছে প্রচুর ফল ফুল হতেই থাকবে, মানে কন্টিনিউয়াসলি হতেই থাকবে। এবং যারা সবজি চাষ করে, সবজি চাষিদের বলবো অবশ্যই বেগুন বা ঝিঙে, লঙ্কা চাষিরা এটা মাঝে মাঝে ব্যবহার করবেন, দারুণ রেজাল্ট, দারুণ, প্রচুর লঙ্কা হবে, প্রচুর বেগুন এবং প্রচুর সবজি হবে।
একদম একদম একদম। আমি নিজের একটা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা বলি। আমি তো টবে ছাদ বাগান করি, আপনারা জানেন। তো টবের যে ছোট্ট টবে যে লঙ্কা যে হতো, লঙ্কার ফুল ঝরে যেত। আমি মোমোমিন সপ্তাহে একবার একবার দিলাম, তারপর 15 দিনে একবার করে দিলাম, 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে। বন্ধুরা ভাবতে পারবেন না, একটা ফুল তো ঝরছেই না, গাছ ভর্তি হয়ে লঙ্কা হচ্ছে। তাই যারা ছোট ছোট গার্ডেন করেন, ধরুন ওই যে বিপুলদা যেরকম বললো উচ্ছে, ঝিঙে, পটল কিংবা লঙ্কা ইত্যাদি ছোটোখাটো সবজি, তাই তো?
হ্যাঁ, বেগুন, লঙ্কা, ঝিঙে বা করলা বা যেগুলো আছে, যেসব ফুল ফল সমৃদ্ধ যেসব গাছগুলো আছে, দারুণ রেজাল্ট পাবেন, দারুণ এবং খুব সুন্দর হবে। এত ভালো প্রোডাক্ট আর মানে আরেকটা বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনি সবসময় দামি কোম্পানির মাল কিনবেন। একটা এই যে অ্যারিস কোম্পানি, আমাকে হয়তো অনেকে বলতে পারেন আপনি অ্যারিস কোম্পানিকে এত প্রাধান্য দিচ্ছেন কেন?
কেন?
অ্যারিস হচ্ছে ভারতবর্ষের মধ্যে 1 নম্বর মাইক্রোনিউট্রিয়েন্ট কোম্পানি, ভারতবর্ষের 1 নম্বর মাইক্রোনিউট্রিয়েন্ট এবং পৃথিবীর মধ্যে তৃতীয় স্থান অধিকারী। এবং এদের যে সায়েন্টিস্টরা যে মালগুলো তৈরি করছে। এবং আপনি যদি ল্যাবরেটরিতে বাই চ্যালেঞ্জ রইল, যদি আপনি ল্যাবরেটরিতে টেস্টিং করেন, যা পার্সেন্টেজ আছে একদম সেম পার্সেন্টেজ পাবেন, একটুও এদিক ওদিক হবে না। অনামি কোম্পানিদের কি হবে, অনামি কোম্পানিরা হলে পরে তাদের কি হবে, আপনি পার্সেন্টেজ পাবেন না। তাদের মোড়ক হয়তো চটকদারি থাকবে, অ্যারিসের থেকে হয়তো চটকদারি মোড়ক থাকবে, কালার খুব ভালো থাকবে, কিন্তু আপনারা কিন্তু আপনার আকাঙ্ক্ষিত কিন্তু জিনিসটা পাবেন না। আপনি যা চাইছেন সেটা পাচ্ছেন, আপনি ব্যবহার করছেন কিন্তু পাচ্ছেন না। এখন বাজারে প্রচুর কিছু কিছু ইউটিউব চ্যানেল আছে, তারাও অনামি কোম্পানিদের মালগুলোকে প্রমোট করছে, কিন্তু এতে কিন্তু আপনি রেজাল্ট পাবেন না। আপনারা সবসময় বড় কোম্পানি ব্যবহার করুন, অ্যারিস ব্যবহার করুন, টাটা ব্যবহার করুন, বা আরও যেসব নামি দামি কোম্পানি আছে তাদের মালগুলো ব্যবহার করুন, খুব ভালো রেজাল্ট পাবেন।
এবার বিপুলদাকে বলে দিচ্ছি, বিপুলদা এত কিছু তো দেখালেন, তো এই মালগুলো মানুষ কিনতে তো আসবে আপনার কাছে, আপনার ফোন নাম্বার একটু বলে দিন।
8777515160। আবার বলছি 8777515160।
আর কিভাবে আসবে? কল্যাণী রোডের উপকণ্ঠে এই দোকান।
আপনারা আসতে পারেন, ট্রেনে আসতে পারেন, শিয়ালদা থেকে মানে শ্যামনগরে আপনি যে কোনো ট্রেনে নৈহাটি লোকালে আসতে পারেন, কল্যাণী লোকাল, কৃষ্ণনগর, রানাঘাট, শান্তিপুর লোকালে শিয়ালদা থেকে আসবেন, শ্যামনগর স্টেশন নামবেন, শ্যামনগর স্টেশন থেকে মাত্র 2-3 মিনিটের হাঁটা পথ, 23 নম্বর রেলগেট, 23 নম্বর রেলগেটে এসে ভজরাম প্রেস সাইক্রাস ময়দান থেকে এসে ওখান থেকে অটো ধরবেন, বলবেন বাসুদেবপুর কল্যাণী রোড, কল্যাণী রোডের পাশেই আমাদের দোকান বিপুল ফার্টিলাইজার স্টোর।
না, হ্যাঁ,
এছাড়া যারা বারাসাত থেকে আসতে চান, যারা বনগাঁ থেকে আসতে চান, তারা বারাসাত থেকে আসবেন, এসে DN5 বাসে, DN5 Naihati DN5 বাসে এসে বলবেন বাসুদেবপুর ধানকল মোড় নামবো, বাসুদেবপুর ধানকল মোড় স্টপেজেই আমাদের দোকান। আর একটা কথা বলছি, যারা চন্দননগর বা হুগলি জেলা কিন্তু আমার একদম সন্নিকটে, এখান থেকে 3 কিলোমিটার দূরে। অনেকে হয়তো ভাবছেন যে একটা হুগলি জেলা আর আমি নর্থ 24 পরগনা আমার দোকান, কিন্তু কোনো অসুবিধা নেই, একদম শেওড়াফুলি থেকে ব্যান্ডেল বা বর্ধমান থেকে আপনারা চলে আসতে পারবেন। ব্যান্ডেল নেবে, ব্যান্ডেল থেকে নৈহাটি, নৈহাটি থেকে শ্যামনগরে আসতে পারবেন, বা নৈহাটিতে নেবে DN5 বাসেও আসতে পারবেন। এবং আমাদের দোকান সারাদিনই খোলা থাকে, সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা সারাদিন খোলা থাকে।
আরও একটা রিকোয়েস্ট বিপুলদার কাছে, বিপুলদা একটু বলে দিন তো, বহু মানুষ তো অনেক দূরে দূরে থাকে, যেমন ধরুন কেউ ধরুন পশ্চিমবঙ্গের বাইরে থাকে, কেউ ধরুন শিলিগুড়ি থাকে, তাদের জন্য কি কোনো আপনি বিশেষ রিকোয়েস্টে কিছু কি করতে পারেন?
দেখুন ভাই, একটা কথা বলি, এখন ডিটিডিসি কুরিয়ারে বিভিন্ন জায়গায় অনেক চার্জ হয়ে গেছে। যদি আপনারা এসে নিতে পারেন ভালো, নাহলে ছোটোখাটো যদি টুকটাক কিছু লাগে তাহলে মাইক্রোনিউট্রেন্ট বা এই জাতীয় যদি কিছু লাগে তাহলে পরে আমরা ডিটিডিসি কুরিয়ারের মাধ্যমে আপনাদের ওখানে পাঠিয়ে দেবো।
সন্ধ্যা ঘনিয়ে আসছে, আজকে আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট সম্পর্কিত নানা খুঁটিনাটি তথ্য জেনে নিলাম আমাদের প্রিয় বিপুলদার কাছ থেকে। পরবর্তী ভিডিওতে আমরা জানব ঠিক কোন কোন ধরনের পেস্টিসাইড মার্কেটে এসছে, প্রত্যেকটা পেস্টিসাইডের কী কী কার্যকারিতা আছে, আর তার পরবর্তী ভিডিওতে আমরা জেনে নেব কোন কোন টাইপের ফাঙ্গিসাইড বাজারে এসছে, প্রত্যেকটা ফাঙ্গিসাইডের কী কী কার্যকারিতা আছে, সবটাই এই বিপুল ফার্টিলাইজার স্টোরে এসে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি উপকারে লাগে, অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন সবার সাথে। মনে রাখবেন, Sadher Chhad Bagan YouTube channel সব সময় আপনাদের জন্য রয়েছে। তো বিপুলদার জন্য রইল আরও একরাশ অভিনন্দন। ভিডিওটি শেয়ার করবেন সবার সাথে বন্ধুরা, ভালোবাসা নেবেন। অনেক ধন্যবাদ। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি রাজু ভাই এবং আমার সঙ্গে
বিপুল চন্দ্র সরকার।